এলো খুশির বারাত নিয়ে শবে বরাত, এলো খুশির বারাত নিয়ে শবে বরাত। মোমেনেরই দেহে বহে খুশির জোয়ার, মোমেনেরই দেহে বহে খুশির জোয়ার, হবে পূর্ণ রাত্রির মোলাকাত। এলো খুশির বারাত নিয়ে শবে বরাত, এলো খুশির বারাত নিয়ে শবে বরাত। মসজিদে মসজিদে খুশির এলান, গুন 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 ঘরে তসবিহ কোরআন। মসজিদে মসজিদে খুশির এলান, গুন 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 ঘরে তসবিহ কোরআন। পাড়ায় পাড়ায় পড়ে নতুন সারা, পাড়ায় পাড়ায় পড়ে নতুন সারা, উপচে পড়ে প্রাণে খুশির ধারা, হবে রবের তরে ইবাদত। এলো খুশির বারাত নিয়ে শবে বরাত, এলো খুশির বারাত নিয়ে শবে বরাত। মোমেনেরই দেহে বহে খুশির জোয়ার, মোমেনেরই দেহে বহে খুশির জোয়ার, হবে পূর্ণ রাতির মোলাকাত। এলো খুশির বারাত নিয়ে শবে বরাত, এলো খুশির বারাত নিয়ে শবে বরাত। মসজিদে মসজিদে খুশির এলান, গুন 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 ঘরে তসবিহ কোরআন। মসজিদে মসজিদে খুশির এলান, গুন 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 ঘরে তসবিহ কোরআন। পাড়ায় পাড়ায় পড়ে নতুন সারা, পাড়ায় পাড়ায় পড়ে নতুন সারা, উপচে পড়ে প্রাণে খুশির ধারা, হবে রবের তরে ইবাদত। এলো খুশির বারাত নিয়ে শবে বরাত, এলো খুশির বারাত নিয়ে শবে বরাত। রাত জেগে বন্দেগি জান্নাতি সাজ, প্রাণে প্রাণে চলে তৌহিদি রাত। রাত জেগে বন্দেগি জান্নাতি সাজ, প্রাণে প্রাণে চলে তৌহিদি রাত। পৈগাম এলো মমিন পুণ্য মায়ের, পৈগাম এলো মমিন পুণ্য মায়ের, দিলকে বানাও রবের ইবাদতে, যদি চাও পেতে চাও না যাত।
এলো খুশির বারাত নিয়ে শবে বরাত, এলো খুশির বারাত নিয়ে শবে বরাত। মোমিনের দেহ বহে খুশির জোয়ার, মোমিনের দেহ বহে খুশির জোয়ার, হবে পূর্ণ রাতির মুলাকাত। এলো খুশির বারাত নিয়ে শবে বরাত, এলো খুশির বারাত নিয়ে শবে বরাত। রাত জেগে বন্দেগি জান্নাতি সাজ, প্রাণে প্রাণে চলে তৌহিদি রাজ। রাত জেগে বন্দেগি জান্নাতি সাজ, প্রাণে প্রাণে চলে তৌহিদি রাজ। পৈগাম এলো মমিন পূর্ণ মাহের, পৈগাম এলো মমিন পূর্ণ মাহের। দিলকে বানাও রবের ইবাদতে, যদি চাও পেতে চাও নাজাত। এলো খুশির বারাত নিয়ে শবে বরাত, এলো খুশির বারাত নিয়ে শবে বরাত। মোমেনের দেহ বহে খুশির জোয়ার, মোমেনের দেহে বহে খুশির জোয়ার, হবে পূর্ণ রাতির মুলাকাত। এলো খুশির বারাত নিয়ে শবে বরাত, এলো খুশির বারাত নিয়ে শবে বরাত, এলো খুশির বারাত নিয়ে শবে বরাত।